তো এইখানে বলছে বিয়ের টাকা দিচ্ছে সরকার, তার ফলে এই বিয়ের মরশুমে লম্বা লাইন দিচ্ছে মেয়ে ও মেয়ের অভিভাবকেরা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো যে রূপশ্রী প্রকল্পের জন্য পঁচিশ হাজার টাকা করে অর্থাৎ বিয়ের টাকা আপনি কিভাবে পাবেন। তো আপনার পারিবারিক আয় যদি দেড় লক্ষ টাকার নিচে হয় এবং আপনার মেয়ের জন্য রূপশ্রী প্রকল্পের জন্য কিন্তু আপনিও আবেদন করতে পারেন। সরকারের তরফে দেওয়া হবে তাহলে আপনাকে পঁচিশ হাজার টাকা। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করতে চাই, আপনাদের মধ্যে যারা যারা আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো এইখানে বলছে বিয়ের মরশুম শুরু হতেই কাটোয়া ও দাইহাট শহরে রূপশ্রী প্রকল্পের সুবিধা পেতে আবেদন করার লাইন পড়েছে। প্রতিদিনই কাটোয়া মহাশাসকের কার্যালয়ের সামনে নথিপত্র ও বিয়ের কার্ড সহ হাজির হচ্ছেন বহু বহু আবেদনকারীরা। দাইহাটের থেকে কাটোয়া শহরের আবেদনকারীর সংখ্যা অনেকটাই বেশি। কয়েকদিনের মধ্যেই দুই শহর মিলিয়ে রূপশ্রী প্রকল্পের অনুদান চেয়ে একশো সাতষট্টি আবেদনপত্র জমা পড়েছে। তো এইখানে বলছে এই বিয়ের টাকা পেতে মেয়েদের সঙ্গে নিয়ে কাটোয়া মহাশাসকের কার্যালয়ে আনাগোনা শুরু হয়েছে অভিভাবকদের। তো আপনার যদি পারিবারিক আয় দেড় লক্ষ টাকার নিচে হয় তাহলে মেয়ের বিয়ের জন্য রূপশ্রী প্রকল্পের আর্থিক অনুদান চেয়ে আবেদন করা যেতে পারে। সরকারের তরফ থেকে দেওয়া হবে তাহলে আপনাকে পঁচিশ হাজার টাকা। অনেক গরিব পরিবারই কিন্তু মেয়ের বিয়ে দেওয়ার জন্য এই টাকার উপর নির্ভরশীল হয়ে থাকেন। কাটোয়া শহরে কুড়িটি ও দাইহাট শহরে চোদ্দোটি ওয়ার্ডের নানান প্রান্ত থেকে রূপশ্রী প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আবেদনপত্র জমা পড়ছে। এখানে বলছে প্রশাসনের সূত্রের খবর শুক্রবার পর্যন্ত কাটোয়া শহর থেকে একশো পঁয়ত্রিশটি ও দাইহাট শহর থেকে বত্রিশটি আবেদনপত্র জমা পড়েছে। তো এখানে বলছে অনুদানের টাকা কিন্তু আবেদনকারীদের ব্যাংকের অ্যাকাউন্টে খুব শীঘ্রই পাঠানোর চেষ্টা করছে সংশ্লিষ্ট অধিকারকরা, অর্থাৎ যারা আবেদনপত্র জমা দিয়েছে তাদের টাকা খুব শীঘ্রই অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো এইখানে বলছে কাটোয়া সুবোধ স্মৃতি রোডের পায়েল ভট্টাচার্য বিয়ের এক মাস আগে রূপশ্রীর টাকা পেতে ছাপানো বিয়ের কার্ড সহ অন্যান্য নথিপত্র নিয়ে অভিভাবকের সঙ্গে মহকুমার শাসক কার্যালয়ে এসেছিলেন তিনি। পায়েল বললেন, সামনের মাসে আমার বিয়ে, সরকারের যাবতীয় নিয়ম মেনে আমি রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য এই দিন আবেদন জানিয়েছিলাম। বিয়ের সময় ওই টাকা বাবার বিশেষ কাজে লাগবে বলে জানিয়েছেন তিনি। এবং এই একই বক্তব্য কাটোয়ার বর্ধমান বোর্ডের পেট্রোল পাম্পের বাইপাসের বাসিন্দা সুদীপা বক্সিরও। কাটোয়া শহরের বাসিন্দা শম্পা কয়ার বললেন, আমাদের মতন অনেক গরিব পরিবারের কাছে রূপশ্রী প্রকল্প খুবই প্রয়োজনীয়। গত বছর মেয়ের বিয়ের আগে টাকা হাতে পেয়ে কাজে এসেছিল অনেক অভিভাবককে কিন্তু জানিয়েছেন।
তো এখানে আরও জানাচ্ছে, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বললেন, রাজ্য সরকারের এই প্রকল্পের জন্য বহু মানুষই উপকৃত হচ্ছেন। তো এইখানে বলছে, একটি গরিব পরিবারের মেয়ের বিয়ের সময় এই টাকাটা মুখ্যমন্ত্রীর তরফে দেওয়া হয়। কাটোয়া মহকুমার প্রশাসনের এক আধিকারিক বলল, বিয়ের মরশুম শুরু হয়েছে, রূপশ্রী প্রকল্পের টাকা পেতে এবার প্রচুর আবেদনপত্র জমা পড়েছে। অর্থাৎ আপনিও যদি রূপশ্রী প্রকল্পের সম্বন্ধে আরও ভিডিও পেতে চান, মানে কিভাবে আপনি রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করবেন, এই ভিডিওটির মধ্যে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি রূপশ্রী প্রকল্প সম্বন্ধে কিন্তু ভিডিও নিয়ে আসবো, আপনি রূপশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন। আপনিও কিন্তু এই টাকা পেতে পারেন, অর্থাৎ রূপশ্রী প্রকল্পের মাধ্যমে আপনিও কিন্তু পঁচিশ হাজার টাকা অবধি পেতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে সাবালিকা বয়স হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সাবালিকা বয়স হয়ে গেলে পরে আপনার বিয়ের আগে আপনার বিয়ের কার্ড ছাপিয়ে আবেদনপত্র সমেত জমা করতে হবে, তাহলে আপনি রূপশ্রী প্রকল্পের মাধ্যমে পঁচিশ হাজার টাকা করে পেয়ে যাবেন। তো যাই হোক, এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য।